অভিজ্ঞানের তন্দ্রা হঠাৎই কেটে যায়। ও চোখ মেলে দেখে ট্রেনটা দাঁড়িয়ে আছে এক গভীর অন্ধকার জঙ্গলের ভিতর। চারপাশে শুধু ঘন কালো ছায়া, কামরার ভেতরে কোনো আলো নেই। ও বুঝে উঠতে পারল না এখন কি করবে। হঠাৎই কানে ভেসে এলো কর্কশ এক আওয়াজ।
আরে এ কি আশ্চর্য, ম্যাক্সিয়াল সাহেব না? কি সৌভাগ্য আমার, ম্যাক্সিয়াল সাহেব যে দেখি। কি ব্যাপার?
অভিজ্ঞান চারদিকে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। ঠিক তখনই দূরে গভীর অন্ধকার ভেদ করে দেখা গেল এক জোড়া চোখ। চোখ দুটি জ্বলজ্বল করছে, ধীরে ধীরে তার দিকেই এগিয়ে আসছে।